ওরে বন্ধু আমার বাঁচা রে বন্ধু, আমার বাঁচা, আমি এখন কোনে পলাবো রে বন্ধু? এ বন্ধু তুই যে আমার দেখে ফেলেছিস, কারোর কাছে কোষ নে রে বন্ধু।
কি রে বন্ধু, তোর আবার কি হলে? তুই আমার হাউ হাউ করে কাঁদতেছিস কে বুঝলাম না। আর আমি তো দেখে ফেলেছি, কারোর কাছে কব না, এ কিছু তো বুঝতেছি না, কারোর কাছে করলে কি হবে নি রে?
আরে কাঁদবো না, তুই দেখতেছিস না কি হয়েছে? সবার বাড়ি ঘর সব ভাঙচুর হচ্ছে, আমার বাড়ি ঘর কি থাকবি নাকি? এতক্ষণ মনে হয় আমার বাড়ি ঘরও ভাঙচুর করে ফেলেছে রে। আর সওয়াল পাল যদি আমার দেখে সব তো পাড়ায় মারি ফেলবিন রে আমার।
ধুর স্যারা, তুই যে কিসের মধ্যে কি কোস, তোর যে ক্ষমতা, তোর যে পাওয়ার, তোর বড় ভাইরা রয়েছে না, তোর বড় ভাইরা থাকতে তোর গায়ে কেউ হাত দেয় না কি রে? আরে কিছুই হবে না নে।
আরে তুই কিসের মধ্যে কি করছিস রে? আমার বড় ভাইটা কি আর কেউ আছে নাকি রে? আরে পদত্যাগের পর সব তো চলে গেছে রে, বিমানে উঠে উঠে সব চলে গেছে। এখন আমার কি হবে, আমি কি করবো রে? আমার বিমানের টিকিট কই রে? আমার কি সর্বনাশ হলে রে বন্ধু, আমার কি সর্বনাশ হলে। সবাই তো বিমানের টিকিট পাইছে রে বন্ধু, আমি তো বিমানের টিকিট পাই নাই। আমি এখন কোনে যাব? আমি মনে করেছিলাম আমিও মনে হয় বিমানের টিকিট পাবো না রে। এখন দেখতেছি সবাই বিমানের টিকিট পাইছে, আমি তো টিকিট পাই নাই। খালি বিমানের টিকিট নাকি রে? আরে আমার তো ভ্যান রিক্সা ভাড়াও দিই নাই রে, আমি যে কোনো জায়গায় পলাবো সেটাও তো নাই আমার।
রে তোর আগেই কইছিলাম রে, বেশি বাড়িস নে রে, তুই বেশি বাড়িস নে। তুই এমন পাতি নেতা সাজলি, মনে করলি তোর দিনকাল এমমাই যাবে নি। এখন দেখ কিরম লাগে, এই পলা পলা থাকা লাগবে তোর এখন নাকি।
আরে বন্ধু পলা থাকি আর যাই থাকি সেইটা কোনো ব্যাপার না, না হয় পলা থাকলাম। এখন তো আমি দেখতেছি আমার জীবন নিয়ে টান পানাবাড়ি রে। আরে এলাকায় বহুত পাতি নেতাগিরি দেখাইছি রে, বহুত পাতনামি করেছি। এখন আমার কি যে হবে না আমি তো কিছুই বুঝতেছি না, মাথাটা কাম করতেছে না আমার। এ আমি কি করবো রে, কোনে যাবো, কিছু একটা বুদ্ধি দে রে বন্ধু।
আরে বন্ধু, এত চিন্তা করতেছিস কে রে? আরে এত চাল ডাল গম কত কিছু দেখতাম পরিষদের তে নিয়ে আসতি, সেসব কি করছিস? সব বেচেছিস না? সব বেচে তো টাকা পয়সা গুছাইছিস, এখন এক জায়গায় গা ঢাকা দিয়ে বসে বসে খাকা, চিন্তা করতে কে? টাকা পয়সা তো আছেই।
কোষ কি রে বন্ধু, আরে পরিষদের তো যা চাল গম ডাল মাল সব নিয়ে আসছি, সেটা কি আমি নিছি নাকি রে? আরে আমি তো নিয়ে আসি সব নেতারে বাড়ি বাড়ি দিছি রে, নেতারে চামচাগিরি করেছি। আরে তোরা তো দেখে মনে করছিস সব চাল ডাল মনে আমি আমার বাড়ি নিয়ে গেছি। আরে না রে না, আমার বড় নেতারা যারা ছিল সব তার বাড়ি ঢুকাইছি, সব তারে দিছি রে, তারে নির্দেশ মতো কাম করেছি। আরে আমি টাকা পাবো কোনে রে? আমি তো একটা বস্তা চাইলও পাই নাই রে। আমি যদি চাল ডাল পাতাম তাহলে কি আমি আমার চলতাম নাকি রে? আমি তো বাবুর সাথে থাকতাম, কোনো চিন্তাই করতাম না আমি।
ও তাহলে এই ব্যাপার, সরকারি মালামাল যা চুরি করেছিস, চাল ডাল যা নিছিস সব তাহলে সব নেতারে বাড়ি দিয়ে আছিস, তুই এটাও নিস নাই। আরে আমরা আরো মনে করতাম তুই তো পাতি নেতা, বড় নেতা এলাকার, আমারে এত চাল ডাল পরিষদের নিয়ে আসতিস, সব মনে হয় তুই নিছিস, তার মানে তুই কিছুই পাস নাই, যা করেছিস সব বড় নেতারাই পাইছে, তাহলে তোর চামচামি করে লাভ হইলে কি রে?
ওরে বন্ধু আমি এখন কি করব, কোনে যাব, তুই সে বুদ্ধি দে রে বন্ধু, সে বুদ্ধি দে। আরে বন্ধু আমি নেতারে কথা শুনিয়ে কত নিরীহ মানুষের উপর খারাপ আচরণ করেছি, খালি তাই নাকি রে? আরে সাধারণ ভ্যান আলারও কত মারিছি রে, কত নেতাগিরি দেখাইছি, এসব ভ্যান আলা দেখলেও তো আমার মারবে নি। বন্ধু আমার এখন পলানে ছাড়া কোনো উপায় নাই রে, কোনো উপায় নাই। কিন্তু কোনে যে পলাবো কিছুই বুঝতে পারতেছি না। সারা জায়গা নেতাগিরি করেছি আর খালি অকাম পকাম করে বেড়াইছি, মানুষকে মানুষই মনে করি নাই।
এখন আমি কি করব কিছুই বুঝতেছি না। এ বন্ধু, আমার বাড়িঘর ঠিক ঠিকঠাক আছে নাকি ভাঙচুর হয়েছে রে?
আরে বন্ধু, তুই যে ঘাবড়ানে ঘাবড়াইছিস, যে ভয় পাইছিস, সেজন্যই তোর একখান আসল সংবাদই তো দিই নাই রে বন্ধু। আরে বন্ধু, তোর বড় বড় নেতারে যা ঘর বাড়ি ছিল সব বাইরে ঘুরিয়ে একদম আগুন ধরা পুরা দেশে রে। আর খালি তাই নাকি, তোর বাড়ি বন্ধু এমন ভাঙা ভাঙেছে রে, তুই এখন তোর বাড়ির সামনে গেলি বুঝবি না নে এটা কার বাড়ি, তোর বাড়ি না তোর নানি বাড়ি। এ বন্ধু, কয়দিন আগে তুই এখন কল বসালি নে, সেই কল কেন পর্যন্ত তুলে নিয়ে গেছে রে, সে কল কেন রাখি নাই, একজন থেকে কাঁধে করে নিয়ে যাচ্ছে আর কচ্ছে আমার বাড়ি কল নাই আর কেলটুর বাড়ি কল থাকবি, এই কল নিয়ে যা আমি বসাবো। এ বন্ধু, তুই খবরদার বাড়ির দিক যাস নি রে, কোনো জায়গায় গা ঢাকা দে রে বন্ধু, গা ঢাকা দে।
ওই কিরে বন্ধু, আমার বাড়ির কল পর্যন্ত খুলে নিয়ে গেছে, তাহলে আমার পালি পরে আমার মাথা পর্যন্ত খুলে ফেলা দেবেনি। এ বন্ধু, ওইটা পিছনে মনে হচ্ছে সব লোকজন আসতেছে। এ বন্ধু, আমি গেলাম রে, গেলাম বন্ধু গেলাম, একটু ভিতরে বাগানের ভিতরে যা পলা থাকি গে, ঘাপটি মারে পলা থাকি, রাত হোক তারপর পলাবো নে। খবরদার কারোর কাছে কইস রে বন্ধু, আমি এনে রয়েছি, গেলাম রে বন্ধু গেলাম।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।